প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি টিউটোরিয়ালে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা সঠিক পদ্ধতিতে YouTube-এ ভিডিও আপলোড করবেন। চলুন চলে যাই মূল ভিডিওতে। প্রথমে চলে যাবেন YouTube-এ, যে YouTube-এ আপনি ভিডিও আপলোড করতে চান সেখানে চলে যাবেন। এখানে নিচে যাবেন, নিচে প্লাস বাটনে দেখবেন, প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস আসবে। আপনারা ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পর আপনার ডেস্কটপে বা আপনার মোবাইলে যে ভিডিও আসবে সেখানে আপনার যেটা আপনি আপলোড করবেন সেখানে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনার নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে আপনারা দেবেন no it's not made for kids, আপনি এটাতে ক্লিক করে নেবেন। তারপর নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পর ভিডিওটি আপলোড হয়ে যাবে। আপনি কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর যখন ভিডিওটি আপলোড হয়ে যাবে তখন আপনি ইউটিউব চ্যানেলে চলে যাবেন। আপনার ইউটিউব চ্যানেলে চলে যাবেন, সেখানে আপনার ভিউ চ্যানেলে ক্লিক করবেন। তারপর সেখান থেকে আপনার ম্যানেজ ভিডিওতে ক্লিক করার পর আপনি তিন বাটন যেটা থ্রি ডটে ক্লিক করবেন, এডিটে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। আপনি যে ভিডিওটি আপলোড করেছেন সেই রিলেটেড টাইটেল এখানে আপনি বসাবেন এবং এখানে ডেসক্রিপশন বসাবেন। তো আমি টাইটেল এবং ডেসক্রিপশন বসাই দিচ্ছি। টাইটেল এবং ডেসক্রিপশন দেওয়ার পর আপনারা চলে যাবেন নিচে, সেখানে আপনারা ট্যাগ বসাবেন, হ্যাশট্যাগ দিয়ে নেবেন। ট্যাগ বসানোর আগে আপনারা যে রিলেটেড ভিডিও আপলোড করেছেন সে রিলেটেড 4-5টা ট্যাগ আপনারা এখানে বসিয়ে দিবেন। তারপর আপনাদের দেখানোর জন্য আমি ট্যাগ বসাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। বসানোর পর আপনারা সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার পর আপনারা সেগুলো চেক করে নেবেন যে আপনার টাইটেল, গুড ডেসক্রিপশন এবং ট্যাগগুলি আপনি ঠিকমতো দিয়েছেন কিনা। তারপর আপনি চলে যাবেন হচ্ছে এইটার থাম্বনেল বসাবেন। থাম্বনেল দেওয়ার জন্য আপনি এইখান থেকে যে ভিডিওটা আপনি আপলোড করেছেন সেখান থেকে আপনি থাম্বনেল নিতে পারবেন, অথবা আগে থেকে আপনি এই ভিডিওর জন্য একটা থাম্বনেল তৈরি করতে পারেন। আমি আগে থেকে একটা থাম্বনেল তৈরি করেছি, সেটা এখানে আমি অ্যাড করে বসিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে আপনারা থাম্বনেল নেবেন। বসানোর জন্য আপনাকে থ্রি ডটে ক্লিক করবেন, এডিটে ক্লিক করবেন, দেন যে ভিডিওটা যে আপনারা একটা বইয়ের মতো দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। এখানে আপনারা চেঞ্জ করতে পারবেন, অথবা যে ভিডিও আপনারা আপলোড করেছেন সেখান থেকে আপনি থাম্বনেল নিতে পারবেন। আমি এই যে চেঞ্জ করে নিচ্ছি, চেঞ্জ করে এখন আপনাকে ডান বাটনে ক্লিক করতে হবে। ডান বাটনে ক্লিক করলে আপনার যেটা চেঞ্জ করেছেন সেটা আপনার সামনে শো করবে, আপনার ভিডিওর সামনে শো করবে। এভাবে আপনারা থাম্বনেল চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করার পর আপনাকে ভিডিওটি আপলোড করবেন। এখন এটি আপনি কি পাবলিক এখন করবেন না পরে করবেন, আপনাকে সেটাকে নির্ধারণ করতে হবে। আপনি এখন আনলিস্টেড আছে, এখন এই ভিডিওটি কেউ দেখতে পারবে না। এখন আমি যদি পাবলিক করে দেই, পাবলিক করে দিলে সবাই দেখতে পারবে। এখন এখান থেকে আপনি ইচ্ছা করলে যে আমি এখন ভিডিও আপলোড করব না, আমি কালকে করব বা আমি 5 ঘন্টা পরে আপলোড করব। তাহলে যে আপনি এইখানে শিডিউলে দিয়ে দিবেন। শিডিউলে দিলে পরে আপনি সেখান থেকে আপনার শিডিউলে দেওয়ার পর আপনি এখান থেকে আপনি কয় তারিখে সেখানে আপনি আপলোড করবেন, এখানে টাইম এবং ডেট মেনশন করে দিবেন এবং দিয়ে ওকে করে দিবেন। তাহলে আপনার ভিডিওটি আপনি যখন চাচ্ছেন 2 ঘন্টা পর 5 ঘন্টা পর আপলোড হয়ে যাবে। এখন আমি চাচ্ছি যে আমার ভিডিওটি এখন আমি আপলোড করে ফেলবো, আমি সেক্ষেত্রে আমি এখন পাবলিক করে দিব। তাহলে আমি পাবলিক নাও, যে আপনি যে পাবলিশ করে দিব, পাবলিশ করে পাবলিক করে দিব, দেন সেভ করে দিব। তাহলে আমার ভিডিওটি এখনই পাবলিক হয়ে যাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে আমি যে জাস্ট now আমি মাত্র ভিডিওটি পাবলিক করে দিলাম। এখন এই ভিডিওটি আমার অনলাইন হয়ে গেছে এবং আমার যারা যারা সাবস্ক্রাইবার আছে সবার সামনে এই ভিডিওটি এখন শো করবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এভাবে আপনারা অতি সহজে আপনারা সঠিক পদ্ধতিতে আপনার ভিডিওটি ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।